হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3, পুত্রের বয়স 24 হলে পিতার বয়স কত? তাহলে কি বলছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3 এবং পুত্রের বয়স যদি 24 বছর হয় তাহলে পিতার বয়স কত? এই অঙ্ক করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের পিতার বয়স সমান যেটা আমাদের করতে হবে, প্রথমে আমার কি লিখব, পুত্রের বয়স, পুত্রের বয়স ইন্টু এই যে আমাদের দুইটা অনুপাত, যে অনুপাতটা চাইছে মানে পিতার অনুপাত, এটা হলো আমাদের প্রথমটা কি পিতা ও পুত্র, তাহলে প্রথম হলো পিতার অনুপাত, পরে হলো পুত্রের অনুপাত। তো যেটা চাওয়া হবে সেটা আমরা উপরে লিখবো। তাহলে এখানে কি পিতার বয়স বের করবো, তাহলে পিতার অনুপাত কত 7, পুত্রের অনুপাত 3। তাহলে কি এটাকে আমাদের কাটাকাটি করতে হবে। কীরকম, পুত্রের বয়স আমাদের কত বলছে 24 ইন্টু 7 ভাগ 3, 3 একে 3, 3 8টা 24, 8 আর 7 গুণ করলে 56। তাহলে পিতার বয়স কত 56 বছর। তো অনুরূপভাবে যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, মাতা ও কন্যার বয়সের অনুপাত 5:3, কন্যার বয়স 30 হলে মাতার বয়স কত? তাহলে সেমভাবে আমরা কি করবো, এখানে কি বের করবো আমরা, মাতার বয়স সমান কি, প্রথমে লিখতে হবে কিসের বয়স, কন্যার বয়স। কন্যার বয়স যেহেতু দেওয়া আছে, কন্যার বয়স লিখে কার অনুপাত আমাদের উপরে লিখতে হবে, যার অনুপাত চাওয়া হয়েছে। তাহলে কার অনুপাত চাওয়া হয়েছে, মাতার বয়সের অনুপাত। তাহলে মাতার অনুপাত লিখি আমরা, মাতার অনুপাত, আর এখানে লিখব কি কন্যার অনুপাত। আচ্ছা, তাহলে কন্যার বয়স কত এখানে বলছে 30 বছর, মাতার অনুপাত কত 5, আর কন্যার অনুপাত হলো 3। কাটাকাটি করলে কি হবে, 3 একে 3, 3 দশে 30, এরপরে 10 আর 5 গুণ করলে 5 দশে 50। তাহলে মাতার বয়স কত 50 বছর। আমরা আরেকটা অঙ্ক দেখব, ভাই ও বোনের বয়সের অনুপাত 5:2, বোনের বয়স 14 বছর হলে ভাইয়ের বয়স কত? তাহলে আমরা কি করব, ভাইয়ের বয়স কত চাওয়া হয়েছে, তাহলে ভাইয়ের বয়স সমান কি, প্রথমে লিখব বোনের বয়স ইন্টু দুটা অনুপাত লিখব, কার অনুপাত, যার অনুপাত চাওয়া হবে তার অনুপাত উপরে, তাহলে ভাইয়ের অনুপাত, ভাইয়ের অনুপাত, নিচে লিখব কার অনুপাত, বোনের অনুপাত।
আচ্ছা, তাহলে বোনের বয়স কত? 14 বছর ইন্টু ভাইয়ের অনুপাত কত? এখানে আছে ভাই ও বোনের অনুপাত, তাহলে ভাইয়ের অনুপাত হলো 5, নিচে হলো 2, 2 একে 2, 7 দুগুণে 14, 5 আর 7 গুণ করলে কত? 5 7 35। তাহলে এটাই আমাদের অ্যান্সার, মানে ভাইয়ের বয়স হলো 35 বছর।